আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রবিউল করিম রুবেল বলছি হেকিমি দাওয়াখানা থেকে। আজকে আলোচনা করব দ্রুত বীর্যপাত কেন হয়। খুব বেশি না, মাত্র তিনটা কারণ উল্লেখ করব। আমি বিশ্বাস করি এই তিনটা কারণ যদি কেউ পরিহার করতে পারে তাহলে তার কোনো প্রকার ওষুধই লাগবে না। সে নর্মালি প্রাকৃতিকভাবেই সে অনেকক্ষণ সহবাস করতে পারবে, তার দ্রুত বীর্যপাত রোধ হয়ে যাবে। তো দেখেন, আমাদের কাছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অসংখ্য রোগী ফোন করে এবং তাদের মেজর একটা প্রবলেমই বলে যে ভাই দ্রুত বীর্যপাত হয়। আর এই দ্রুত বীর্যপাতের কারণেই সংসারে অশান্তি, কলহ, এমনকি ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। কারণ একজন নারী যদি আপনার কাছে শারীরিক তৃপ্তি না পায়, সে আপনার কাছে থাকবে না, এটাই স্বাভাবিক। যদিও থাকে, সে আরেকজনের কাছে যাওয়ার চিন্তা করবে। এজন্য সাবধান। তো দ্রুত বীর্যপাত কেন হয়? এর প্রথম নম্বর কারণ হচ্ছে ভরা পেটে সহবাস। এখন অনেক অবাক হচ্ছেন এবং মিলায় দেখবেন এই কাজটাই আপনারা করে থাকেন। যে সকল নবদম্পতি, বিশেষ করে যারা নতুন বিয়ে করে এবং এদের এই সমস্যাটা বেশি হয়, তারা প্রথমে খাওয়া দাওয়া করে বিছানায় গিয়েই সহবাসে লিপ্ত হয়। যখন আপনি ভরা পেটে সহবাসে গেলেন, তখন আপনার ভেতরে গরম, খাবারটা হজম হচ্ছে, বীর্যটা খুবই পাতলা, বীর্য উৎপাদন শুরু হয়েছে। এই অবস্থায় যদি আপনি সহবাস করেন, আপনি পারফরমেন্স করতে পারবেন না, ধরে রাখতে পারবেন না, দ্রুত আউট হয়ে যাবে। তো এই কাজটা করা যাবে না, এটা বন্ধ করতে হবে, পরিহার করতে হবে। এক, অনেকে বলে থাকে যে ভাই আমি তো ভরা পেটে সহবাস করি না, আমি শেষ রাতে সহবাস করি। জি, এটা ঠিক, শেষ রাতে সহবাস করবেন, কিন্তু এখানেও কিছু ভুল আছে। সেটা হচ্ছে প্রস্রাব বা পায়খানা একটা বেগ থাকে। যখন আপনি রাতে খাওয়া দাওয়া করে ঘুমাইছেন, তখন আপনার ভেতরে খাবারটা হজম হয়, হজম হওয়ার পরে প্রস্রাব বা পায়খানা জমা হয়। তো আপনি প্রস্রাব পায়খানা না করে যদি সহবাসে লিপ্ত হন, আপনি পারফরমেন্স করতে পারবেন না, এক্ষেত্রেও আপনি দ্রুত বীর্যপাত হয়ে যাবে। তাহলে কি করতে হবে? অবশ্যই প্রস্রাব পায়খানা করে এসে ফ্রেশ মুডে আপনাকে সহবাস করতে হবে। প্রয়োজনে গায়ে পারফিউম মাখতে পারেন। আচ্ছা, এখন প্রস্রাব পায়খানা করে আসার পর যখন সহবাসে যাচ্ছেন, তখন অনেকে তারপরেও টাইম কম পাচ্ছেন। এখানেও একটা ভুল আছে, সেটা হচ্ছে আপনি তো প্রস্রাব পায়খানা করে আসছেন, আপনি ফ্রেশ, কিন্তু আপনার ওয়াইফ সে তো এই কাজটা করে নাই, সে ঘুমে আছে, তার ভেতরে গরম হয়ে আছে, তার ভেজানার ভেতরে আগুন তৈরি হয়ে আছে। আপনি যখন প্যানিসটা প্রবেশ করেন দেখবেন ওখানে প্রচুর গরম, আর গরম হওয়ার কারণে আপনার প্যানিসটা ঠান্ডা, কারণ প্রস্রাব পায়খানা করে আপনি পানি খরচ করছেন, আপনি এটা শিথিল হয়ে আছে, ঠান্ডা হয়ে আছে। যখন ওখানে প্রবেশ করেন প্রচুর গরম পাবেন, আর গরমের কারণে আপনারটা নেতিয়ে যাবে, দ্রুত বীর্যপাত হয়ে যাবে, সে খায়া ফেলবে। তাহলে এই কাজটাও করা যাবে না, তাহলে তাকেও তুলতে হবে। দুইজনে অ্যাক্টিভলি সহবাস করবেন।
তাহলে তিনটা ভুল কি? এক নম্বরে প্রথম রাতে সহবাস করা যাবে না, দ্বিতীয় নম্বরে প্রস্রাব পায়খানা বেগ নিয়ে সহবাস করা যাবে না, তিন নম্বরে আপনার দুইজনে অ্যাক্টিভ না থাকলে সহবাস করা যাবে না। এখন এই তিনটা কাজই সঠিকভাবে করার পরেও কিছু মানুষ আছে যারা সহবাসের সময় কম পাচ্ছেন এবং তাদেরই চিকিৎসা নিতে হবে। হ্যাঁ, তখনই আপনি অসুস্থ। আর এই ট্রিটমেন্টটা আমরাই করে থাকি। আমাদের কাছে অসংখ্য রোগী এই সমস্যা নিয়ে আসার ফলে এখন তারা সুস্থ জীবনযাপন করছে, কারণ আমরা প্রাকৃতিক বনের জঙ্গলের দেশীয় গাছগাছালি দ্বারা ওষুধ তৈরি করে থাকি। কারণ আমাদের ট্রিটমেন্ট হলো প্রাকৃতিক ট্রিটমেন্ট। আমাদের আইডি ভিজিট করলে আপনি আমাদের ওষুধ, আমাদের বিভিন্ন ভিডিও পাবেন, যে আমাদের নিজস্ব দোকান রয়েছে, আমরা নিজেরাই গাছগাছালি দ্বারা ওষুধ তৈরি করে থাকি। আমাদের চার ধরনের ওষুধ একজন কাস্টমারকে দেওয়া হয়, বিশেষ করে হালুয়া তৈরি করে দেওয়া হয়, বড়ি বানিয়ে দেওয়া হয়, মালিশের জন্য তেল দেওয়া হয়, পাউডার দেওয়া হয়। এরকম আমাদের প্যাকেজ রয়েছে। তো এটা বয়স এবং রোগ অনুপাতে ওষুধের তারতম্য হয়। এজন্য আপনি আমাকে ফোন দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, এটাতে ইমো বা হোয়াটসঅ্যাপ রয়েছে, কথা বলবেন, সমস্যা উপস্থাপন করবেন, আমি সমস্যা শুনবো, বুঝবো, দুই ভাইয়ের কনভারসেশনে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাবো। কয় টাকা লাগবে, বেশি টাকা খরচ হবে না, ভয় নেই। আপনি সীমিত টাকায় খরচে আপনি সুস্থ হয়ে যাবেন, কারণ আপনার রোগটা তো নির্ণয় করে চিকিৎসা করতে হবে। রোগ নির্ণয় না করে আপনি লক্ষ টাকা খরচ করলে রোগ ভালো হবে না। আর রোগ নির্ণয় করে একটা গাছের শিকড় খাওয়ালে আপনার রোগ ভালো হয়ে যাবে। তো যারা চিকিৎসা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো গ্রাম প্রত্যন্ত অঞ্চল থেকে আপনি অর্ডার করতে পারবেন, কারণ সম্পূর্ণ হোম ডেলিভারি আপনার বাসায় বা আপনার গ্রামে আমরা পৌঁছে দিয়ে আসবো ইনশাল্লাহ। তো জানি না ভিডিওটি কেমন লেগেছে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর অবশ্যই ফলো রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও পেতে পারেন। আসসালামু আলাইকুম।